হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? তো আজকে আমি অনেকগুলো কেক বানাবো, ছোট বড় অনেকগুলো কেক বানাবো এবং ডেকোরেশনও করব। তো আমি কালকে একটা কেক বানিয়েছিলাম, এটা হচ্ছে মাফিন কেক। তো এটার ফুল ভিডিও আমি করি নাই। তো তারপর বাসায় আম্মু চিংড়ি মাছের চপ করছিল, তো এটা একটা হালকা শর্ট নিয়েছি অ্যান্ড এটা খেতে খুবই মজা ছিল। তো আজকে আমি একটা ফুল কেকের রেসিপি দেখাবো, চকলেট কেক। তো এটা আমি কীভাবে বানাচ্ছি সেটা দেখেন। তো প্রথমে আমি অয়েল ব্রাশ করে নিব। আমি যে মোল্ডের ভিতর কেকটা বানাবো, তো দুইটা মোল্ডে আমি আলাদা আলাদা করে বেক করব। অ্যান্ড একটা ছাঁকনির ভিতর আমি ময়দা নিয়ে নিব পরিমাণ মতো। এখানে আমি হাফ কাপ ময়দা নিয়েছি অ্যান্ড এক চামচ কর্নফ্লাওয়ার নিয়েছি। অ্যান্ড আমি কি কি নিয়েছি সব কিছু ভিডিওতে দেখিয়েছি। আমি জাস্ট কোনো কথা বলবো না, জাস্ট ভিডিওটা মনোযোগ দিয়ে দেখলেই একটা পারফেক্ট কেক বানাইতে পারবেন। আমি অলওয়েজ এই ওয়েতে কেকটা বানাই অ্যান্ড আমার কেক একদম পারফেক্ট হয়।
তো দেখেই তো ফেলেন আমি কিভাবে কেকটা বেক করি। তো এভাবে আমি কেকটা বেক করে ফেলবো। অ্যান্ড আমি আজকে এটা ওভেনে বেক করেছি। আর আমি অলওয়েজ ডার্ক চকলেটটা বেশি লাইক করি। অ্যান্ড আমি কেকে যতগুলা চকলেট ইউজ করি বা টপার ইউজ করি না কেন, আমি অলওয়েজ ডার্ক চকলেটটা ইউজ করার ট্রাই করি, কারণ এইটার টেস্টও আমার কাছে খুব ভালো লাগে এবং টপারগুলো এটাতে বেশ ভালোই সেট হয়। তো এটার জন্য আমি এখন এটা কিছু চকলেট নিয়েছি এবং এটা মেল্ট করে আমি একটা শেপ দিব। তো আমার কেক তো ডেকোরেশন করা কমপ্লিট, বেকিং, ডেকোরেশন, মানে কিভাবে আমি এটা প্রথম থেকে মেক করেছি সবই দেখিয়েছি। এবং এখন এটা আমার আজকে একটা অর্ডার ছিল, তো আমি এটা প্যাকিং করে ফেলেছি। এখন এটা আমি পার্সেল দিয়ে দিব। আমি যখন পার্সেল দিয়ে বাসায় আসছিলাম তখন একটা ফুচকা মামা আছে আমার বাসার সামনে, তার ফুচকাটা খেতে খুবই মজার। আমি অলওয়েজ ওনার কাছেই খাই, উনি সোসাইটি চারে বসে, তো ওনার ফুচকাটা আমি খাচ্ছিলাম আর কি।
অ্যান্ড then চলে আসলাম সোসাইটি একে, আর সেখানে দেখলাম একটা ঝালমুড়ি মামা ঝালমুড়ি বিক্রি করছিল এবং সে নাকি কবুতরের মাংস দিয়ে ঝালমুড়ি বিক্রি করে। তো এটা ট্রাই করার জন্য একটা ঝালমুড়ি নিয়েছিলাম এবং সে আসলেই কবুতরের মাংস এখানে ইউজ করছিল। তো আমি লাস্টে গিয়েছিলাম বলে বেশি একটা সেরকম ছিল না, বাট এটা টেস্ট করার জন্য একটা অর্ডার করেছিলাম। বাট টেস্টটা কিন্তু খারাপ না, টেস্টটা কিন্তু ভালোই। তো ঝালমুড়ি খেতে খেতে বাসায় চলে আসলাম। আর বাসায় এসে রেস্ট টেস্ট নিয়ে আবার রাত 1টা না 1:30টার দিকে আবার খিদা লেগেছে, তো আবার একটা স্যুপ নুডলস বানিয়ে ফেলেছি। তো এভাবেই আজকে আমি আমার দিনটা শেষ করেছি। Thanks for watching this video.